নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে বানাবো লস্যি। এই গরমে মনে হচ্ছে যেন একটু ঠান্ডা হলে বেশি ভালো হতো, তো তার জন্য চলে এসেছি লস্যির রেসিপি নিয়ে। তো দেখো হাঁড়িতে নিয়ে নিয়েছি টক দই, এবার নিয়েছি ব্লেন্ডারে দেখো চিনি আর কয়েকটা গোলমরিচ, এটা ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখো আমার ভালো করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে চিনিটা। এবার সে হাঁড়িতে যে টক দই নিয়েছিলাম তার ভিতরে এগুলো সব দিয়ে দেব। আমি মিক্সচারেও করতে পারতাম, কিন্তু আমি হাঁড়িতেই করে দেখাচ্ছি। যাদের বাড়িতে মিক্সচার নেই তারা এইভাবে হাঁড়িতে করে লস্যি খেতে পারো, গরমের দুপুরবেলাতে খুব ভালো লাগে। তো সমস্তটা দিয়ে দেওয়ার পরে এরকম একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে দু হাত দিয়ে ডলে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে এটাকে ঘেঁটে নিতে হবে। যতক্ষণ না দই আর চিনি ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে আমি দেখো মিশিয়ে নিলাম। এবার ফ্রিজে রেখেছিলাম জল, ঠান্ডা জল, তো সেটা নিয়ে এসে এবার দিয়ে দিচ্ছি ভালো করে। তো দেখো জলটা দিয়ে দেওয়ার পরে আবারও খানিকক্ষণ ভালো করে ঘুটে নেব। তো দেখো আমার প্রায় অলমোস্ট শেষের দিকে, মাঝখানে একটু লবণ দিয়ে দিয়েছিলাম স্বাদ মতন। এবার চলো একটু টেস্ট করে দেখা যাক নুন চিনির পরিমাণটা ঠিক আছে কি না। তো ঠিক ছিল। তারপরে আমরা বাড়িতে ছিলাম তিনজন, তো তিনটে গ্লাস নিয়ে এবার ঢেলে নিচ্ছি লস্যিটা। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। তোমরা এই গরমের দিনে এরকমভাবে বানিয়ে খেয়েও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো রেডি যখন হয়ে গেছে এখন টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। মা এসেছিলো, তো প্রথমে মাকে দিয়েই ভাবলাম যে টেস্ট করাবো মাকে। তো চলো মায়ের কাছে নিয়ে যাওয়া যাক। এই যে মা শুয়েছিল, বললাম না ওঠো, এবার একটু লস্যি খেয়ে দেখো কেমন লাগছে। তো মা তো খেয়ে বলছে খুব ভালো হয়েছে, আমারও সত্যি খুব ভালো লেগেছিলো। তো বন্ধুরা এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা মিনি ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে বেশি বেশি করে জল খেও, নিজেদের খেয়াল রেখো, পরিবারের সবার যত্ন নিও, সবাই ভালো থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, তোমাদের এর অনেক কথা শেয়ার করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।